Hello everyone, এখন আমরা যাচ্ছি মিলির জন্য Dressing Table কিনতে।
तो क्या नाचो मैं?
বাজেট কত তোর আজকে?
10 10।
ওরে বাবা, 10,000 টাকা। চলো দেখা যাক কি Dressing Table পছন্দ করে মেয়েটা।
বড় লোক, বড় লোক।
হ্যাঁ ঠিক আছে, চল, ধার করে করে কিনছিস।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি।
नहीं
চাঁদা চাঁদা।
সত্যি কথা বলে দিয়েছি, চাঁদা সবার কাছ থেকে চাঁদা তুলেছে, মার কাছ থেকে, দাদার কাছ থেকে। চলো যাই। আর কিছু নিতে হবে? আমার ঘড়ি দুটো নিয়েছিস?
হ্যাঁ দিয়েছি দিয়েছি।
চল একটু ভিডিও শুটও করে নিলাম। কমপ্লিট?
হ্যাঁ ডান।
চল চল তাহলে এবার
চল।
মাইকটা ভালো করে রাখিস।
হুম হুম হুম।
তখন আমরা ব্যাটারি লাগাবো ঘড়িতে। কোনো ঘড়ি নিবি? আমি একটা ঘড়ি নেবো যেটা ওয়াটার প্রুফ হবে, 24/7 পরে থাকতে পারবো, বুঝলি? তো ফার্স্ট টাকের অরিজিনালটা কতদিন যাবে ব্যাটারি? এটা দারুণ লাগছে না? ওটা দারুণ লাগছে তো। কিরে, কিছু পছন্দ হয়নি? চলো আর এক দোকানে যাই।
2,000 years later.
20 আছে,
আর 5 কেমন এগুলো?
পাঁচের ওই কোনায়।
এটা কত দিয়ে?
দেখে এটা বেশ ভালো লাগছে।
এটা সুন্দর লাগে, ভালো লাগে।
2 ঘন্টা ধরে আমরা ঘুরছি, মেয়ের পছন্দই হচ্ছে না, আর হবেও না মেয়ের পছন্দ। দাঁড়া ছবি তুলে। ভাই কেন, ভাই কেন,
5টা দোকান ঘুরেছি, 5টা,
5টা 6টা দোকান ঘুরেছিস তুই, কিছুই কিনছিস না।
6টা, হ্যাঁ 6টা। मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
আবার আর এক দোকানে এসছে মিলি। ওগুলো কি হচ্ছে বলুন তো? ওগুলো আবার হয় বেশি বড় হয়ে যাচ্ছে, জায়গার ব্যাপার আছে তো,
একটা জায়গার ব্যাপার আছে,
তাহলে আর হবে না,
হবে না?
মানে এই মুহূর্তে হচ্ছে না, তাই তো?
আর এই মুহূর্তে হচ্ছে না। একটা আছে ওই সরুর মধ্যে, আর যেগুলো যেটা দেখালাম ওখানে সরু, ওটা মডেলটা ভালো লাগলো না, এই আর সব এই মডেল।
হ্যাঁ,
এই ঘুরিয়ে ফিরিয়ে 2 ফুট 2.5 ফুট 1 ফুট, এই হচ্ছে চওড়ার সাইজটা। এর উপরে বিভিন্ন রকম মডেল আর কি।
ওই সাইজের আর মডেল নেই ওই 2 ফুটের?
না ওটা।
এখানেও হলো না। হলো পছন্দ?
এটা পছন্দ হয়েছে, কিন্তু আয়নাটা স্ক্র্যাচ আছে। ভালো লাগছে এটা? হ্যালো হ্যালো,
কিরে পছন্দ হয়ে গেছে?
ফাইনালি পছন্দ হয়ে গেছে, এবার আমরা বাড়ি নিয়ে যাব।
তাহলে কি ভ্যানের জন্য ওয়েট হচ্ছে?
হ্যাঁ এখন ভ্যানের জন্য হয়েছে।
আমরা উবের বুক করেছি। কানে হেডফোন।
ফাইনালি আমার বেরোচ্ছে আমার ড্রেসিং টেবিলটা।
আস্তে দেখো, এখন ভ্যানে সেট করা হচ্ছে নিয়ে যাওয়ার জন্য।
মেয়ের আনন্দ দেখো, আনন্দ দেখো, কেনা কমপ্লিট, তাই ভীষণ আনন্দ। কিরে বিরিয়ানি খাওয়াবে এখান থেকে?
না না না,
<laughs> Yeah, boy.
এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি। এই যে এদিকে আসো, কেমন হয়েছে?
দেখো দেখো,
ভালো হয়েছে? আমার দিদা রিভিউ দিচ্ছে কেমন হয়েছে।
ये बड़ी अच्छी बात कही आप।
এই একটা,
সুন্দর সুন্দর,
এই একটা। আচ্ছা কাভারগুলো একটু দেখা।
দেখাচ্ছি তো।
এই একটা,
আচ্ছা কি কি আছে একটু বলে দে।
হ্যাঁ এখানে একটা পুরো কাচের পেছনে একটা স্টোরেজ আছে, আর হ্যাঁ এখানেও একটা স্টোরেজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো স্টোরেজ, দুটো। হ্যাঁ, আর এখানে সব ডয়ার, একটা ডয়ার, দুটো, আর সব চারটে।
তিনটে, চারটে, চারটে ড্রয়ার মোটামুটি। 1, 2, এই যে 3, আর এই যে 4।
ও দিদিমা ভালো হয়েছে? ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন হয়েছে? এইদিকে তাকায় বলো ভালো হয়েছে। ভালো হয়েছে, ভালো।
अच्छा है मैं अंधा हूँ।
এই তাহলে মিলি কি খাওয়াবি? কিনলি খাওয়াবি তো?
কি খাবে বল, কি খাবি বল?
এই দেখো মিলি কি খাওয়াচ্ছে দেখো, ভাজা মুড়ি খাওয়াচ্ছে। এত সুন্দর একটা জিনিস কিনে ভাজা মুড়ি খাওয়াচ্ছে দেখো।
পকেট ফাঁকা, ফাঁকা, কিনে পকেট ফাঁকা।
जनता माफ नहीं करेगी।
আরে খাও, অল্প করে খাও, অল্প দুটো খাও, খাও খাও।
এক গাল দাও, এক গাল দাও, এক গাল দাও।
নতুন জিনিস এসছে বাড়িতে, মিষ্টি মুখের পরিবর্তে ভাজা মুড়ি।
ভাজা মুড়ি মুখ।
দে একটু খাই। কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। Bye bye bye.